bandarban প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে পরিপূর্ণ পাহাড়ি এক জনপদের নাম। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি হলো bandarban, যেখানে রয়েছে নিখাদ সৌন্দর্যের হাতছানি, চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চারাস পাহাড়ি পথ কিংবা সুউচ্চ পাহাড় চূড়ায় সূর্যাস্ত অথবা সূর্যোদয়। হাতে মেঘ ছুঁয়ে দেখার মতো সুযোগ অথবা দিনের পর দিন উঁচু নিচু সরু পাহাড়ি রাস্তায় ট্রেকিং, এসব রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য বাংলাদেশে বান্দরবনের বিকল্প আর হতেই পারে না। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে bandarban এক স্বর্গরাজ্য। এই বান্দরবনেই রয়েছে বাংলাদেশের অফিসিয়াল সর্বোচ্চ চূড়া তাজিংডং এবং আনঅফিসিয়াল সর্বোচ্চ পাহাড় চূড়া সাকা হাফং। আমাদের এবারের গন্তব্য বাংলাদেশের অফিসিয়াল সর্বোচ্চ চূড়া তাজিংডং এবং আনঅফিসিয়াল সর্বোচ্চ চূড়া সাকা হাফং।
হ্যালো এভরিওয়ান, আমি Sabbir, welcome to my video. এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থানচিতে। পাহাড়ি অঞ্চলের ট্রেকিং ট্রিপগুলো মূলত এই থানচি থেকেই শুরু হয়ে থাকে। আমি এই মুহূর্তে আছি, ঠিক আমার পিছনে রয়েছে পর্যটন সেবা কেন্দ্র, এখান থেকেই মূলত ট্রেকিং ট্রিপগুলো শুরু হয়ে থাকে।
তাজিংডং এবং সাকা হাফং অভিযানের মূল পর্বে যাওয়ার আগে চলুন দেখে আসা যাক ঢাকা থেকে bandarban হয়ে থানচি পৌঁছানোর অংশটুকু। আমাদের আজকের এই সাকা হাফং অভিযানটি শুরু হতে যাচ্ছে ঢাকা আরামবাগ থেকে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহনের বাসে করে। রাত 12টার বাসে আমাদের যাত্রা শুরু হয় ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে, কারণ বাংলাদেশের সর্বোচ্চ অফিসিয়াল চূড়া তাজিংডং এবং আনঅফিসিয়াল চূড়া সাকা হাফং পৌঁছাতে হলে আমাদের সর্বপ্রথম পৌঁছাতে হবে bandarban. এবারের যাত্রায় আমরা যাচ্ছি বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত ঘেঁষা ভ্রমণ নিষিদ্ধ এলাকায়, যেখানে পদে পদে রয়েছে বিপদের আশঙ্কা, কারণ আরাকান বাহিনীর স্বর্গরাজ্য সেখানে। শারীরিক এবং মানসিক শক্তির চূড়ান্ত পরীক্ষা দিতে হবে এবারের যাত্রায়, তবু লক্ষ্যে পৌঁছানোটা অনিশ্চিত। এই যাত্রায় আমরা বান্দরবনের যে অঞ্চলটিতে যাচ্ছি, অঞ্চলটি ভ্রমণ নিষিদ্ধ এবং এই অঞ্চলটিতে সাধারণ ট্যুরিস্টদের প্রবেশ নিষেধ রয়েছে, তাই আমাদেরকে যেতে হবে লুকোচুরি করে। তবুও কিছুটা ঝুঁকি নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ চূড়া আরোহণের উদ্দেশ্যে আমাদের এই যাত্রা।
খুব ভোরে বাস আমাদেরকে bandarban শহরে নামিয়ে দিয়ে গেল। এই জায়গাটাকে বলা হয় থানচি বাস স্ট্যান্ড। এখান থেকে মূলত bandarban থেকে থানচির উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। সকালের নাস্তা এই থানচি বাস স্ট্যান্ড থেকে শেষ করে এই জায়গা থেকে আমাদের যাত্রা শুরু হবে bandarban থেকে থানচির উদ্দেশ্যে। সকাল 10টার বাসে করে শুরু হলো আমাদের যাত্রা। যেতে যেতে সাকা হাফং সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। যদিও জাতীয়ভাবে সাকা হাফং এখনও দেশের সর্বোচ্চ চূড়া হিসাবে স্বীকৃতি পায়নি, তবুও সীমান্তের কঠিন পরিস্থিতি, কষ্টসাধ্য পথ, নানা বন্যপ্রাণীর আক্রমণ উপেক্ষা করেও প্রতি বছর অসংখ্য পর্যটকরা ছুটে যান সাকা হাফংয়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই পর্বতের অবস্থান 3487 ফুট উঁচুতে। দানব আকৃতির এই পাহাড় দেশের সর্বোচ্চ বিন্দু হিসেবে সবার কাছে কম বেশি পরিচিত। বিশেষ করে অ্যাডভেঞ্চার প্রিয়দের কাছে এই স্থানটি খুবই আকর্ষণীয়। দেশের সর্বোচ্চ বিন্দুতে আরোহণ করে সৌন্দর্য উপভোগ করার ইচ্ছে তো সবার মনে আছে। এমন একটি স্বপ্ন পূরণের জন্যই আমাদের আজকের এই যাত্রা। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি চিম্বুকে। bandarban থেকে থানচি অথবা থানচি থেকে bandarban যে বাসগুলো চলাচল করে তার প্রায় প্রত্যেকটি বাসই এই চিম্বুকে এসে যাত্রা বিরতি দিয়ে থাকে। এই চিম্বুকে রয়েছে সুন্দর একটি ভিউ পয়েন্ট। এখানে সকালের সূর্যটাকে খুব ভালোভাবেই উপভোগ করা যায় এবং চাইলে হালকা খাওয়া দাওয়ার পর্ব সেরে নেওয়া যেতে পারে এই চিম্বুক থেকে। চিম্বুকে ছোট্ট একটি যাত্রা বিরতি এবং হালকা নাস্তার পর্ব শেষ করে আবার আমরা যাত্রা শুরু করলাম থানচির উদ্দেশ্যে। আমাদের পরবর্তী যাত্রা বিরতি হবে বলিপাড়া বিজিবি ক্যাম্পে এবং সেখানে যার যার নাম, এনআইডি নম্বর সহ ব্যক্তিগত তথ্য দিয়ে একটি ফর্ম পূরণ করে জমা দিতে হবে। আমরা এখন পৌঁছে গিয়েছি আমাদের পরবর্তী যাত্রা বিরতিতে। একটু আগেই আপনাদেরকে যে স্থানটির কথা বলছিলাম এটি হচ্ছে বলিপাড়া বিজিবি ক্যাম্প অথবা জায়গাটি পারিজাত গার্ডেন ক্যাফে নামেও পরিচিত। এখানে প্রত্যেক পর্যটককে নিজের নাম, এনআইডি নম্বর, ব্যক্তিগত কিছু তথ্য, থানচি কবে প্রবেশ করছি, থানচি ভ্রমণ শেষ করে আবার কবে ফিরে যাব, এ জাতীয় কিছু তথ্য দিয়ে একটি ফর্ম পূরণ করতে হয়। আমাদের টিমের সবাই যে ফর্মটি পূরণ করতে হবে সেটি প্রথমেই সংগ্রহ করে নিলাম। ইনি হচ্ছেন আমাদের টিম লিডার জনি ভাই, একটু ব্যস্ত হয়ে পড়েছেন ফর্ম পূরণ নিয়ে। এখান থেকে যে ফর্মটি আমরা সংগ্রহ করে নিয়েছি এই ফর্মের যাবতীয় তথ্য পূরণ করে সাথে এনআইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করে জমা দিতে হবে। আমাদের টিমের সবাই যার যার তথ্য দিয়ে ফর্মটি পূরণ করছেন এবং এটা যেহেতু একটি ক্যাফে তাই সকালের নাস্তা, লাঞ্চ, ডিনার সবকিছুরই ব্যবস্থা থাকছে এখানে। তার পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন রকমের জুস, আম, পেঁপে সহ নানান প্রকার ফলের জুস এখানে তৈরি করা হয়। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে পেঁপের জুসটা খুব ভালো লেগেছিল।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে বলিপাড়া বিজিবি ক্যাম্পে। আর এইখানে আমরা নাম এন্ট্রি করানোর পর একটু কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস এখানে চলে আসবে। আমরা যে বাসে করে bandarban থেকে থানচির উদ্দেশ্যে রওনা করেছিলাম, সেই বাসটি আমাদের এই বলিপাড়া ক্যাম্পের সামনে এসে আমাদেরকে নিয়ে যাবে। আবার এই ক্যাম্পের ভিতরে মাস্ক ছাড়া প্রবেশ নিষেধ। এখানে একটু স্বাস্থ্যবিধি কড়াকড়ি থাকার কারণে মাস্ক খুলে ভিডিও করা সম্ভব হচ্ছে না। এবং বিজিবি ক্যাম্প থেকে আমাদের নাম এন্ট্রি করার পরপরই আমরা বাসে উঠে আবারও রওনা করব থানচির উদ্দেশ্যে।
বিজিবি ক্যাম্প থেকে সকল ধরনের ফর্মালিটি শেষ করার পর আবার আমরা যাত্রা শুরু করি থানচির উদ্দেশ্যে। bandarban থেকে পাহাড়ি উঁচু নিচু রাস্তায় 4 ঘন্টার একটি বাস জার্নি শেষ করে এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি থানচিতে। থানচি পৌঁছে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি ট্রেকিং আনুষঙ্গিক কিছু জিনিসপত্র কিনতে,
এবং এই থানচি বাজারে এই ট্রেকিং আনুষঙ্গিক জিনিসপত্র পাওয়া যায়,
যেমন ট্রেকিং উপযোগী জুতা, রাতের বেলা ট্রেকিং এর জন্য টর্চ, ট্রেকিং উপযোগী কাপড় সহ ট্রেকিং ফ্রেন্ডলি কিছু জিনিসপত্র পাওয়া যায় এই থানচি বাজারে। আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনাকাটা শেষ করার পর দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিলাম এই থানচি বাজার থেকে। খাওয়া দাওয়া শেষ করার পর চাঁদের গাড়িতে করে রওনা হলাম তমাতঙ্গির দিকে। তমাতঙ্গিতে কিছুটা সময় পার করার পর শুরু হবে আমাদের মূল অভিযান, কারণ তমাতঙ্গি পর্যন্ত সাধারণ পর্যটকদের ভ্রমণ অনুমতি রয়েছে। তমাতঙ্গির পর থেকেই ভ্রমণ নিষিদ্ধ এলাকার শুরু হয়, যেখানটায় সাধারণ পর্যটকদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ। তমাতঙ্গির পর থেকে সাকা হাফং পর্যন্ত আমাদের পৌঁছতে হবে সম্পূর্ণভাবে লুকিয়ে, নিরাপত্তা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে, কারণ সাধারণ পর্যটকদের নিরাপত্তা রক্ষার্থে প্রবেশের অনুমতি সংরক্ষিত রয়েছে। যদি কোনো কারণে আমরা নিরাপত্তা বাহিনীর চোখ ফাঁকি দিতে ব্যর্থ হই, তাহলে ব্যর্থ হবে আমাদের এই অভিযানটিও। এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি তমাতঙ্গিতে। এটি bandarban জেলার নতুন একটি পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রটির মূল আকর্ষণ হল এই জায়গাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের অফিসিয়ালভাবে স্বীকৃত সর্বোচ্চ চূড়া তাজিংডং এবং দ্বিতীয় সর্বোচ্চ চূড়া কেওক্রাডং এবং তার সাথে সাম্প্রতিক সময়ে বান্দরবনের জনপ্রিয় পর্যটন সড়ক ডিম পাহাড় দেখার সুযোগ। থানচি থেকে কিছু দূরেই এই তমাতঙ্গির অবস্থান। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে থানচি উপজেলা সদর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে তমাতঙ্গি নামে পর্যটন কেন্দ্রটি গড়ে তোলা হয়। থানচি রেমাক্রি মদক লিক্রি সড়ক নির্মাণ প্রকল্পের কাজ করার সময় তমাতঙ্গি পর্যটন কেন্দ্র গড়ে তোলে সেনাবাহিনীর ইসিবি ব্রিগেড। 2021 সালের 9 ডিসেম্বর এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।
আনুষ্ঠানিকভাবে চালুর পর থেকেই তমাতুঙ্গি পর্যটকদের কাছে আকর্ষণের স্থানে পরিণত হয়েছে। চারপাশে সবুজ পাহাড়ের সমারোহ দেখার জন্য বেশ কয়েকটি ভিউ পয়েন্ট রয়েছে এই তমাতুঙ্গিতে। বসার জন্য কয়েকটি বেঞ্চ তৈরি করা হয়েছে, যাতে করে পর্যটকরা বসে চারদিকের দৃশ্য উপভোগ করতে পারেন। তমাতুঙ্গি দেখতে দেখতেই আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। এই পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সাকা হাফং অভিযানের পরবর্তী পর্বগুলো দেখতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।